সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষার প্রশ্ন সলিউশন দু হাজার চব্বিশ শ্রেণী সপ্তম বিষয় গণিত। তো গণিত বিষয়ে গ বিভাগে যে রচনামূলক প্রশ্ন থাকবে বা দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো থাকবে, সেখানে দুই নম্বরের প্রশ্ন থাকবে বাইনারি সংখ্যার গল্প চ্যাপ্টার থেকে। তো আজকের ভিডিওতে বাইনারি সংখ্যার গল্প বিষয়ে অধ্যায়ে যে কয়েকটি প্রশ্ন থাকবে সবগুলো সমাধান করে দেব। আশা করছি এগুলো থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং প্রতিটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। তো শুরুতে যে অঙ্কটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে রনি আইসিটি ক্লাসে বিভিন্ন সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা লাভ করে। এ ভিত্তিতে তার বোনের বয়স বাইনারিতে এক শূন্য এক শূন্য এক এবং তার বয়স দশমিকে পঁচিশ। ক নম্বর প্রশ্নটি রয়েছে অ্যালগোরিদম কাকে বলে। খ নম্বর প্রশ্নটি রয়েছে রনির বোনের বয়সকে কার্ডের সাহায্যে দশমিকে প্রকাশ করো। গ নম্বর রয়েছে রনির বয়সকে বাল্বের সাহায্যে বাইনারিতে প্রকাশ করো এবং তা কত বিটের তা লিখো, কত বিটের সংখ্যা তা লিখতে হবে। তো এই প্রশ্নের সমাধান করে দিব। তো এখানে কার্ড এবং বাল্বের কথা উল্লেখ রয়েছে। তো কার্ড এবং বাল্বের বিষয়টি ভিন্ন, এটা শুধু চিত্র অঙ্কন করে দিলেই হবে, বাট বেসিক যে কনসেপ্টগুলো থাকে সেগুলো ধারণা থাকলে হবে। ওকে, তো চলো অ্যান্সারটি দেখে নেই। ক নম্বর একটি সংজ্ঞা রয়েছে অ্যালগোরিদম কাকে বলে। দুই নম্বর ক রয়েছে অ্যালগোরিদম কাকে বলে, এটা ফুলফিল লিখে দিব। অ্যালগোরিদম কোন একটি সমস্যাকে ধাপে ধাপে সমাধান করার পদ্ধতিকে অ্যালগোরিদম বলে। খ নম্বর প্রশ্নটি রয়েছে রনির বোনের বয়সকে কার্ডের সাহায্যে দশমিকে প্রকাশ করো। তো রনির বোনের বয়স সমান এক শূন্য এক শূন্য এক, যা পাঁচ বিটের সংখ্যা, দশমিকে প্রকাশ কার্ডের সাহায্যে বলেছে। আমরা যে বেসিক ম্যাথ করতে হয় সেই নিয়মে করে দেখাবো। এরকম ভাবে ঘর করে নিতে হবে এবং যেহেতু এখানে পাঁচটি বিট রয়েছে তাই আমরা পাঁচটি ঘর কেটে নিব। তো এখানে আমরা উপর দিয়ে যে বাইনারি সংখ্যার বেসগুলো রয়েছে সেই বেসগুলো ব্যবহার করব। শুরুতে রয়েছে এক, এরপর রয়েছে দুই, এরপরে চার, এরপরে আট এবং এরপর রয়েছে ষোলো। তখন প্রশ্ন হতে পারে এই সংখ্যাগুলো কোথা থেকে আসে। তো এগুলো বের করার একটা বেসিক রুলস রয়েছে, সিস্টেম রয়েছে, আমি একটু উপরে দেখিয়ে দেবো। এগুলো তোমাদের করতে হবে না, জাস্ট বোঝানোর খাতিরে করে দেব। এখানে হবে বাইনারি যেহেতু অঙ্ক রয়েছে দুই, তাই two to the power zero, এরপরে two to the power one, এরপরে two to the power two, এরপর two to the power three, এরপর two to the power four. দেখো এগুলোকে যদি আমরা প্রকাশ করি বা অঙ্কের নিয়মে করতে যাই সেক্ষেত্রে কিন্তু এই মানগুলো আসে। Two to the power zero তার মান ওয়ান হয়, মানে something to the power zero তার মান one, two to the power one মানে টুই হয়, টু এর স্কোয়ার করলে ফোর হয়, আর টু এর পর কিউব করলে এইট হয়, এবং two to the power four করলে সিক্সটিন হয়। এইভাবে কিন্তু সংখ্যা চলতেই থাকবে, ঠিক আছে? তো যেহেতু এটা আমাদের পাঁচ বিটের সংখ্যা তাই আমরা এখানে পাঁচ বিট ব্যবহার করব। এখন আমরা এখানে যে বাইনারি সংখ্যাটি পেয়েছি এক শূন্য এক শূন্য এক, এই সংখ্যাগুলো আমরা এখানে ব্যবহার করব। এক শূন্য এক শূন্য এক। এখানে যে একগুলো রয়েছে সেগুলো আছে এবং জিরো হচ্ছে নেই, আর আছেগুলোকে আমরা একত্র করব, নেইগুলোকে আমরা নিব না। তাহলে এখানে আমরা করতে পারবো অতএব ষোলো যোগ, যেহেতু এই ভ্যালু নেই তাই চাইলে আমরা এখান থেকে শূন্য বসাতে পারি, শূন্য না বসালেও কোনো সমস্যা নেই, চার শূন্য এক ইকুয়াল টু, দেখো এখানে শূন্য মানে বোঝাচ্ছে আট নেই, এখানে শূন্য মানে বোঝাচ্ছে দুই নেই, তাই আমরা এখানে শূন্যই বসিয়েছি, তাহলে শূন্য না বসালেও কোনো সমস্যা হবে না। তাহলে ষোলো আর চারে হচ্ছে বিশ, আর একে কত একুশ, এ হচ্ছে একুশ। তাহলে এই সংখ্যাটির দশমিক হবে একুশ, অর্থাৎ রনির বোনের বয়স হবে দশমিকে একুশ বছর। অতএব রনির বোনের বয়স দশমিকে একুশ বছর। চাইলে আমরা একুশকে ব্র্যাকেট দিয়ে ঘিরে এই নিচে দশ লিখতে পারি, কারণ দশমিক এ সংখ্যার নিচে দশ লিখতে হয় এবং বাইনারি সংখ্যার নিচে দুই লিখতে হয়, এভাবে লিখলেও সমস্যা হবে না। ওকে, তো এটা হচ্ছে অ্যান্সার। এরপরে গ নম্বর রয়েছে রনির বয়সকে বাল্বের সাহায্যে প্রকাশ করতে হবে বাইনারিতে। সো আমরা এখানে চাইলে বাল্ব ইন্ডিকেট করতে পারি, না চাইলেও কোনো সমস্যা নেই। তো আমি গ নম্বর দেখাচ্ছি, রনির বয়স সমান পঁচিশ বছর বাইনারিতে প্রকাশ। আমি ঘর কেটেও দেখাবো, আবার বাল্বের সাহায্যেও দেখাবো, যে কোনো একভাবে করলে হবে। যদি বাধ্যবাধকতা বা প্রেশার ক্রিয়েট করে সেক্ষেত্রে তোমরা বাল্ব দিয়ে করবে। তো আমি প্রথমে ঘর কেটে দেখাবো। তাহলে এখানে রয়েছে পঁচিশ, আমাকে যে বাইনারির বিটগুলো রয়েছে সেই বিটগুলো ব্যবহার করতে হবে। তাহলে যেহেতু আমার পঁচিশ রয়েছে তাই বিট আমাকে পঁচিশের নিচেই থাকতে হবে। তাহলে শুরুতে রয়েছে এক, এরপরে দুই, এরপরে চার, এরপরে আট এবং সবশেষে ষোলো। এবং যেহেতু পঁচিশ রয়েছে ষোলোর পরে কিন্তু বত্রিশ হবে, তো বত্রিশ যেহেতু আমাদের নেই তাই আমরা বত্রিশ পর্যন্ত যাব না, কেমন? তাহলে এখানে এক, এরপরে দুই, এরপরে চার, এরপরে আট, এরপরে ষোলো, যে বাইনারির বিটগুলো রয়েছে আমি আগে দেখালাম সেম ভাবে।
তাহলে আমরা যদি পঁচিশকে এখন এই সংখ্যাগুলো যোগ করে দেখাতে যাই, সেক্ষেত্রে আমরা পাবো ষোলো, তার সঙ্গে আমরা যোগ করব আট, ষোলো আর আটে হবে চব্বিশ, আর এক নিতে হবে, তাহলে কিন্তু পঁচিশ হয়ে যাবে। তাহলে এই ষোলোর ঘরে একটা এক বসাবো, আটের ঘরে একটা এক এবং একের ঘরে একটা এক বসাবো, বাকি দুটা নেই তাই এই দুই ঘরে দুটা জিরো দিব, কারণ এগুলো আমাদের ব্যবহার করতে হচ্ছে না পঁচিশ তৈরি করার জন্য। অতএব এই পঁচিশ, এটা যেহেতু দশমিক সংখ্যা তাই আমরা এখানে দশ লিখবো, ইকুয়াল টু এক এক শূন্য শূন্য এক, এটা যেহেতু বাইনারি সংখ্যা এখানে দুই লিখবো। যেহেতু এখানে পাঁচটা বিট রয়েছে যা পাঁচ বিটের সংখ্যা, তো এটাই হচ্ছে অ্যান্সার। আমরা চাইলে এটাকে বাল্বের সাহায্যে দেখাতে পারি সেম ভাবে। তো আমরা এখন বাল্বের সাহায্যে দেখাবো। তো আমরা বাল্ব আঁকাই, যেহেতু স্টেট কিভাবে আঁকাবো বুঝতে পারতেছি না, যাই হোক আমি এভাবে আঁকাইতেছি পায়ের মতো করে। যেহেতু আমাদের পাঁচটি ঘরে নিতে হবে, সো আমরা এভাবে পাঁচটি মনে করো বাল্ব আঁকিয়েছি, ধরে নাও এগুলো বাল্ব, ঠিক আছে। আমার মনে হয় না কোনো প্রতিষ্ঠানে বাধ্যবাধকতা করবে, প্রেশার ক্রিয়েট করবে এরকম মনে হয় না। তারপরে যদি চাই তাহলে এভাবে করে দিবে। দেখো এখানে লিখবো ষোলো, এরপরে আট, এরপরে চার, এরপরে দুই, এরপরে এক লিখবো। এখানে আমার এক প্রয়োজন, এখানে এক এবং এখানে এক প্রয়োজন, বাকি দুই ঘর প্রয়োজন নেই, তাই দুটো শূন্য। অতএব এক এক শূন্য শূন্য এক, এটাই হচ্ছে বাইনারি, যা পাঁচ বিটের সংখ্যা, এটা হচ্ছে অ্যান্সার। তো এভাবে করলে হয়ে যাবে। ওকে, এখানে দুই নম্বর রয়েছে এক এক শূন্য এক একটি সংখ্যা এবং the more you read the more you learn একটি ইংরেজি বাক্য। তো এর উপর ভিত্তি করে তিনটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে উদ্দীপকের সংখ্যাটিকে কেন আমরা বাইনারি ও দশমিক সংখ্যা বলতে পারি। খ নম্বর প্রশ্ন রয়েছে সংখ্যাটি বাইনারি হয়ে বাল্বের সাহায্যে দশমিকে রূপান্তর করো বা করে দেখাও। গ নম্বর রয়েছে উদ্দীপকের বাক্যটির বাইনারি রূপ কি হবে বিশ্লেষণ করো। তো এই তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। চলো এই প্রশ্নটির সমাধান করে দেই। তো দুই নম্বর এখানে ক নম্বর প্রশ্নটি রয়েছে আহ এই সংখ্যাটিকে কেন ও বাইনারি এবং দশমিক বলতে পারি। তো সংখ্যাটিতে ব্যবহৃত প্রতীক জিরো ও এক, শূন্য ও এক, যা বাইনারি ও দশমিক পদ্ধতির ডিজিট, তাই সংখ্যাটিকে বাইনারি ও দশমিক বলতে পারি। খ নম্বর রয়েছে বাইনারি সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করতে হবে, আগের নিয়মে করতে পারি। তো বাইনারি সংখ্যাটি এক এক শূন্য এক কে দশমিকে প্রকাশ, যেহেতু এখানে বিট রয়েছে চারটি, সো আমরা এখানে চারটি বাল্ব অঙ্কন করব। বাল্বের সাহায্যে করা একটু স্টাফ, কারণ সবাই এরকম টাইপের অঙ্কন করতে পারবে না।
বা সবাই অখুশি হবে বা হেজিটেশন ফিল করবে, কেমন? তাহলে এক, এরপরে দুই, তারপরে চার এবং এরপরে রয়েছে আট। তাহলে এই নিচে আমরা বাইনারি সংখ্যাটি উঠাবো এক এক শূন্য এক। এখন এক মানে আছে, শূন্য মানে নাই, তাহলে আট আছে, এরপরে চার আছে, এরপরে শূন্য মানে নাই, তাই শূন্য বসাবো এবং এক মানে আছে, এক আছে, ইকুয়াল টু করলে তেরো পাবো আমরা। তাহলে সংখ্যাটি হচ্ছে তেরো, সংখ্যাটি তেরো, এটা অ্যান্সার। গ নম্বর প্রশ্ন রয়েছে উদ্দীপকের বাক্যটির বাইনারি রূপ কি হবে বিশ্লেষণ করো। তো এখানে যে শব্দগুলো রয়েছে প্রত্যেকটির বর্ণকে বাইনারিতে রূপান্তর করতে হবে, এটা ছকের মাধ্যমে করলেই ভালো হয়। তো এখানে একাধিকবার বর্ণ ব্যবহৃত রয়েছে বা ব্যবহার করা হয়েছে, তো সেভাবে আমরা অঙ্কন করব। রয়েছে the, the more, the more you read, the more you learn, the more you learn. এখানে দেখো টি এক জায়গায় দুই জায়গায় ব্যবহৃত হয়েছে, একটা টি লিখলেই হবে। এইচ কত জায়গায় ব্যবহৃত হয়েছে, এইচ এক জায়গায় এবং দুই জায়গায় ব্যবহৃত হয়েছে। এরপরে ই এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, চার, পাঁচ, ছয়, জাস্ট একটি লিখলে হবে। এরপর রয়েছে এম, এম রয়েছে দুই জায়গায়। এগুলো আমি ছকে অঙ্কন করে দেখাই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়। শুরুতে রয়েছে বর্ণ, এরপরে দশমিক সংখ্যা, অর্থাৎ বর্ণটি কত নম্বর ঘরে রয়েছে তা লিখতে হবে। এরপরে বাইনারিতে রূপান্তর, বাইনারি, তবে বাইনারি প্রকাশের ক্ষেত্রে এর যে বিটগুলো ব্যবহার করতে হয় সেগুলো ব্যবহার করতে হবে। তো এখানে যেহেতু সর্বোচ্চ পাঁচটি সংখ্যা রয়েছে এল ই আর এন, তাই আমরা এখানে সর্বনিম্ন পাঁচটা ঘর ব্যবহার করব। সেক্ষেত্রে এক, দুই, এখানে আরেকটি ঘর ব্যবহার করব, তাহলে বিষয়টি ইজি হবে। তাহলে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে এখানে রয়েছে এক, তাহলে উপর থেকে নিচ বরাবর এই ঘরটা কাটতে পারি আমরা। এরপরে দুই, চার, আট, ষোলো। বর্ণ রয়েছে প্রথমে টি, এরপর রয়েছে এইচ, এরপর রয়েছে ই, এরপরে এম, এরপর রয়েছে ও, এরপর রয়েছে আর, এরপরে ওয়াই, এরপরে ইউ, এরপরে এ, এরপরে এল, এন এবং রয়েছে ডি। এই বর্ণগুলা কোথায় কোথায় রয়েছে দেখো, আমরা টি বর্ণটি পাবো বিশ সংখ্যাতে, অর্থাৎ বিশ যে গণনা করে A B C D F G H I J K L M N O P Q R S T, এই টি রয়েছে বিশে। এরপরে টি এইচ রয়েছে আটের ঘরে, এরপরে ই রয়েছে পাঁচ, এরপরে এম রয়েছে তেরো, ও রয়েছে পনেরো, আর রয়েছে হচ্ছে আঠারোতে, এরপরে ওয়াই রয়েছে পঁচিশতে, ইউ রয়েছে একুশে, এরপরে এ রয়েছে একে, এল রয়েছে বারোতে, এন রয়েছে চোদ্দোতে এবং ডি রয়েছে চারতে। এগুলোর আর কি বাইনারিতে রূপান্তর করতে হবে। তো আমরা যদি বিশকে বিশ্লেষণ করি সেক্ষেত্রে আমরা পাবো ষোলো এবং চার, ষোলো চারে বিশ হয়, তাহলে ষোলো ঘরে একটা এক দেবো, বিশের ঘরে একটা এক দেবো, বাকি ঘরগুলো সব শূন্য দিব এরকম ভাবে। তাহলে কিন্তু বাইনারি পাচ্ছি আমরা। তাহলে এই ঘরটি না লিখলেও হতো, আমি লিখেছি বোঝার সুবিধার্থে। এটা হবে এক শূন্য এক শূন্য শূন্য। এরপর রয়েছে আট, আট দেখো শুধুমাত্র এই ঘরেই এক দিতে পারবো, বাকিগুলো দিতে পারবো না, তাই আমরা এখানে শূন্য শূন্য বসিয়ে দেব। তাহলে শূন্য এক শূন্য শূন্য শূন্য। এরপরে পাঁচ, তাহলে আমরা চার আর একে কিন্তু পাঁচ পাই, যেগুলো থাকবে না সেগুলোতে সব শূন্য বসাবো। তাহলে এখানে শূন্য শূন্য এক শূন্য এক, তেরো, আট আর হচ্ছে আট আর চারে হবে বারো, আর একে হবে তেরো, আর বাকিগুলোতে শূন্য। তাহলে শূন্য এক এক শূন্য এক। এরপর হচ্ছে পনেরো, আট আর চারে হবে বারো, আর দুই চোদ্দ, আর একে পনেরো, বাকিটা নেই, তাহলে শূন্য শূন্য চারটা এক। এরপর হচ্ছে আর, আর রয়েছে আঠারোতে, তাহলে এখানে ষোলো শূন্য, তাহলে এক দুটা শূন্য এক, তারপরে শূন্য। এরপরে হচ্ছে পঁচিশ, তাহলে এখানে ষোলো আর আট চব্বিশ, আর এক পঁচিশ, বাকি দুই ঘর নেই, তাহলে এক এক শূন্য শূন্য এক। এরপরে হচ্ছে একুশ, তাহলে ষোলো আর চারে হবে বিশ, আর একে হচ্ছে একুশ, বাকি দুই ঘর শূন্য হবে, তাহলে এক শূন্য এক শূন্য এক। এরপর হচ্ছে শুধুমাত্র এক, তাহলে এখানে একটা এক দেবো, বাকি ঘরগুলোতে শূন্য দেবো, তাহলে শূন্য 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 এক। এরপর হচ্ছে বারো, তাহলে আট আর চারে কিন্তু বারো হয়, বাকি দুই ঘরে শূন্য দিব, তাহলে শূন্য এক এক শূন্য শূন্য, এরপর হচ্ছে চোদ্দ, তাহলে আট আর চারে বারো আর দুই হবে চোদ্দ, বাকি দুই ঘরে শূন্য, তাহলে শূন্য এক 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 শূন্য। সবশেষে রয়েছে চার, শুধুমাত্র চারে ঘরে একটা এক দিব, বাকি ঘরে সব শূন্য দিব, তাহলে হয়ে যাবে। তাহলে শূন্য শূন্য এক শূন্য শূন্য। এই ছকটি করলে কিন্তু অঙ্কটি শেষ হয়ে যাবে।